বন্ধুরা, পাঁচফোড়ন উইথ মৌমিতা ইউটিউব চ্যানেলের আজকের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সত্যি কথা বলতে কি, খুবই একটা খারাপ খবর নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। আপনারা সবাই জানেন যে আমি আমাদের সালাম স্যারের ভিডিও করি। আজকে হোয়াটসঅ্যাপে কতগুলি স্ক্রিনশট পেলাম, সেই স্ক্রিনশট থেকে কি কি জানতে পারলাম আগে সেগুলো আপনাদেরকে বলি, তারপরে আমার মনে কি কি প্রশ্ন আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সালাম স্যার লিখছেন, প্রিয় পার্শ্ব শিক্ষকগণ, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিবকে দেওয়া PTWO সংগঠনের দাবি অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, সরকারি কর্মচারীর স্বীকৃতি ও অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সভাপতিত্বে ও নির্দেশে পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের বিষয়টি যথাযথ তৎপরতার সাথে সম্পন্ন হতে চলেছিল। আমাদের দরখাস্ত ছিল কেবলমাত্র পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের দাবি সম্বলিত। মানবিক মুখ্যমন্ত্রীও একাধিকবার তার মূল্যবান সময় ব্যয় করে একাধিক মিটিংয়ের মাধ্যমে কেবলমাত্র পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের লক্ষ্যে প্রয়োজনীয় নির্দেশ জারি করেছিলেন। আমার ধারণা মতে পার্শ্ব শিক্ষকদের এই উন্নয়ন যজ্ঞে সরকার বাহাদুরের রাজকোষ থেকে প্রায় 600 কোটি টাকা বরাদ্দের কথাও ছিল, কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশ সত্ত্বেও কোনো এক আধিকারিক একটি মঞ্চের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সর্বশিক্ষা মিশনের অন্যান্য সমগ্র বিভাগের বেতন বৃদ্ধির বিষয়টি ও পার্শ্ব শিক্ষকদের হওয়া কাজের সাথে জুড়ে দিয়েছেন। ফলে রাজকোষে প্রায় 400 কোটি টাকার অতিরিক্ত চাপ তৈরি হয়েছে। এমতাবস্থায় পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের বিষয়টি একটু বিলম্ব হওয়া স্বাভাবিক, কারণ 6 টাকার বিষয়টি 10 টাকায় এসে দাঁড়িয়েছে। পার্শ্ব শিক্ষকদের সাথে সমগ্র শিক্ষার অন্যান্য বিভাগগুলির উন্নয়ন যদি একসাথে ঘোষণা হয়, তাহলে নিজের ভাগ থেকে সরকারকেও ভাগ দিতে হবে। ফলে 35-40-এর অঙ্কটা নেমে আসতে পারে 25-30-এর মধ্যে। তাছাড়া এটি অনৈতিক কারণে যে বিষয়টি হলো একজনের কাঁধে চড়ে অন্যজনের বৈতরণী পার হওয়ার সমতুল্য। পার্শ্ব শিক্ষকরা প্যারাটিচার্সের অ্যাক্ট অনুযায়ী নিয়োগকৃত, তারা শিক্ষা দপ্তরের অধীন। অন্যদিকে সমগ্র শিক্ষার অন্যান্য বিভাগগুলি পঞ্চায়েত দপ্তরের অধীন। পার্শ্ব শিক্ষকদের দাবি দাওয়া ও অন্যান্য বিভাগগুলির দাবি দাওয়া পৃথক। সর্বোপরি কেবলমাত্র পার্শ্ব শিক্ষকরাই অধিক পরিশ্রম করা সত্ত্বেও অধিক বঞ্চনা ও বৈষম্যের শিকার।
তাদের বিষয়টি মুখ্যমন্ত্রীর নির্দেশে আশু সমাধান হবার পরিবর্তে কেন ত্রুটিযুক্ত ফাইল নবান্ন থেকে বিকাশ ভবনে ফেরত আসে এবং আমাদের তৎপরতায় আবার নবান্নে পৌঁছায়? কেন একটা হয়ে যাওয়া কাজের ঘাড়ে অন্য বিষয় চাপিয়ে দেওয়া হয়? এর জন্য দায়ী আপনারাই। আপনাদের মধ্যে সুযোগ সন্ধানী পার্শ্ব শিক্ষকরা নেতা সাজে আর নিজেদের পেট না ভরা সত্ত্বেও শঙ্করদেরকে জুটিয়ে নেয়। তারও কারণ আছে, শঙ্করদের থেকে অনেকেই এর আগে টাকা নিয়ে রেখেছিল। তাই নেতাগিরি ফলাতে নামমাত্র পার্শ্ব শিক্ষকদের মাথায় কাঁঠাল রেখে বেশি সংখ্যক শঙ্করদের নিয়ে বিকাশ ভবনে অবস্থান বিক্ষোভ করে। এই পরিস্থিতিতে আবার বাকি কাজটুকু সম্পন্ন করার জন্য আমাদেরকে অতিরিক্ত ত্যাগ ও তৎপরতার প্রয়োজন দেখা দিচ্ছে। আমরা দায়িত্ব যেহেতু নিয়েছি, সেহেতু নিঃসংকোচে আপনাদের জন্য বাকি পরিশ্রমটা করতে বদ্ধপরিকর আছি। কিন্তু দুঃখের বিষয়, আপনাদের কয়েকজনের ভূমিকা আমাদের বিস্ময়ের উদ্রেক করে। পাগলেও যেখানে নিজেদের ভালোমন্দ বোঝে, সেখানে শিক্ষকতার মতো এক মহান পেশায় নিয়োজিত থেকে আপনারা বোঝেন না আপনাদের জন্য অকল্পনীয়ভাবে কারা কীভাবে আপনাদের জন্য কোথা থেকে সফলতা ছিনিয়ে আনছে। আপনাদের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ডে স্থান পাওয়া উচিত। আপনারা সকলে যথাযথ বিষয়ে সম্যক অবগত হয়ে যদি আমাদেরকে অনুপ্রেরণা যোগান, তাহলেই আমরা আপনাদের সুদিন সত্বর ফিরিয়ে আনার অঙ্গীকার ও তার বাস্তবায়ন করে দেখাব। মাননীয় শিক্ষামন্ত্রী মহাশয় বর্তমানে পুরীতে লহ গৌরাঙ্গ নামরে নামক একটি সিনেমার শুটিংয়ে ব্যস্ত আছেন। সিনেমাটির একটি দৃশ্যে অনন্যা ব্যানার্জির সাথে অভিনেতা ব্রাত্য বসু মহাশয়ের এক অপূর্ব লুক সকলের মন কেড়ে নেবার মতো। উক্ত সিনেমাটির পরিচালক সৃজিত মুখার্জির সাথে কিছুদিন পূর্বেই রবীন্দ্র সদনে এক অনুষ্ঠানে মঞ্চ ভাগাভাগি করে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ অনেক গূঢ় বিষয় সম্বন্ধে আলাপচারিতাও হয়। শিক্ষার সাথে সাথে সংস্কৃতিও যে আমাদের জীবনে অপরিহার্য তা বলাই বাহুল্য। বন্ধুরা, এই যে পুরো বিষয়টা, মানে অর্থাৎ সালাম স্যার যেগুলো লিখেছেন সেই পুরোটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। তার মধ্যে থেকে আমার একটা কথা খুব কানে বাজলো। আমরা তো জানি যে PTWO যে সংগঠন, সেখানে একদম দাবি করা হয়েছে যে পার্শ্ব শিক্ষকদের বিষয়টা মুখ্যমন্ত্রী খুব মনোযোগ সহকারে দেখেছেন, যেখানে মুখ্যমন্ত্রী নিজে সইসাবুত করে দিয়েছেন, সেখানে একজন আধিকারিকের কিভাবে ক্ষমতা হয় যে পার্শ্ব শিক্ষকদের বেতনটা ওই মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া কমিয়ে দেওয়ার? আমার এটা মাথায় ঢুকছে না। সালাম স্যার যখন বলেছেন তখন নিশ্চয়ই ব্যাপারটা ঘটেছে, কিন্তু আমি একটা জিনিস আমার না সত্যিই মাথায় ঢুকছে না, মানে আমার বুদ্ধিটা একটু কম তো, আমার সত্যিই মাথায় ঢুকছে না যে সত্যি কি একজন আধিকারিকের ক্ষমতা মুখ্যমন্ত্রীর থেকে বেশি? সালাম স্যার যখন বলেছেন ব্যাপারটা তো অবশ্যই সত্যি, তাহলে মুখ্যমন্ত্রীর থেকে আধিকারিকের ক্ষমতা বেশি হয়ে গেল, এটা আমাকে অত্যন্ত ভাবাচ্ছে। এটা যদি হয় তাহলে সমস্ত ক্ষেত্রেই মুখ্যমন্ত্রীর কথার কোনো গুরুত্ব থাকবে না, আধিকারিকরা যেটা বুঝবে সেটা করবে। আধিকারিকদের এতটাই ক্ষমতা যে মুখ্যমন্ত্রীর উপরে গিয়ে কথা বলছে। এই বিষয়টা সত্যি মুখ্যমন্ত্রীর কানে তোলা দরকার, কারণ মুখ্যমন্ত্রীকে সেই কথায় আছে না, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, মুখ্যমন্ত্রীকে ডিঙিয়ে একজন আধিকারিক তার এত বড় ক্ষমতা হয়ে গেল যে পার্শ্ব শিক্ষকদের বেতন যেটা 35-40 হওয়ার কথা সেটা 25-30-এ নামিয়ে এনেছে। আশ্চর্য, কিভাবে এটা সম্ভব একজন আধিকারিক এতটা মাথায় উঠতে পারে? আর একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, সালাম স্যারের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর একটা জিনিস আমি একজন শিক্ষিকা হিসেবেই বলছি, স্যার আমাদেরকে একটু হেয় করে কথা বলেছেন কি, হ্যাঁ স্যার আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, এই কথাটা আমি ঠিক মানতে পারলাম না। আপনি বলেছেন আমাদের নামটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পাওয়া উচিত, পার্শ্ব শিক্ষকদের নামটা। স্যার আমাদের মতো ভাতের কষ্ট কেউ পায়? আপনি ভালো মতো জানেন যে আমরা সেই ডুবন্ত মানুষ যারা খড়কুটো ধরে আঁকড়ে থাকি, আমরা যেটা হাতের কাছে পাই সেটাই আঁকড়ে ধরে থাকি। আর যদি বলেন যে সকলে মিলে আমরা শুধু পার্শ্ব শিক্ষকরা যদি উপকৃত হই, বাকিরা কেন হবে না? তাদের কি দোষ? তারা তো অনেক দিন ধরেই আমাদের থেকেও SSK MSK আমরা পার্শ্ব শিক্ষকরা যত বছর চাকরি করছি তার থেকেও বেশি বছর চাকরি করছে, তাহলে তাদের কি এটা প্রাপ্য নয়? এই কথাটা ঠিক আছে, আমাদের 25-30ই না হয় দিক, তাদেরও কিছু দিক, তাহলে তাদেরও কিছু উপকার হয়, তাদেরও সংসার আছে, তাদেরও বাচ্চা আছে, তাদেরও মা বাবা আছে, তাহলে তাদেরও উপকার হোক। তার জন্য আমাদের নামটা শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করার কথা ভাবা এটা ঠিক না সকলের স্বার্থ নিয়ে ভাবা? আপনি যেমন শুধু আপনারটা ভাবছেন না, আপনি সকল পার্শ্ব শিক্ষকদের কথা ভাবছেন। তেমন যদি কিছু নেতৃত্ব পার্শ্ব শিক্ষক সহ SSK MSK শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর যারা সকলে মিলে এই সমগ্র শিক্ষা অভিযানটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরও কি এতটুকু ভাতা বৃদ্ধি হওয়া প্রয়োজন নয়? তারা তো আমাদের থেকেও কম ভাতা পায়, তাদেরও সংসার চালাতে হয়। স্যার, আমি আবার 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 আপনার কাছে ক্ষমা চাইছি, আপনার এই কথাগুলো আমি মানতে পারলাম না, অত্যন্ত দুঃখিত। আর এই ভিডিওটা ভালো লাগুক মন্দ লাগুক, যা ইচ্ছা আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন করবেন, না করবেন না করবেন, আজকে আর আমি আপনাদেরকে কিচ্ছু বলবো না, কারণ আমি সত্যি খুবই আশাহত হয়েছি, খুবই আশাহত। স্যারকে যতটা সম্মান করি, স্যার যতটা আমাদের জন্য ভাবেন, এরকম কেউ ভাবেননি আজ পর্যন্ত। কিন্তু স্যারের এই কথাগুলো আমি মানতে পারলাম না, আমি অত্যন্ত দুঃখিত।